নর্থ স্পোর্টস খেলার ঘরে। তো এখানে আজকে আপনাদেরকে দেখাবো যে এখানে তিন চাকার স্কেটিং শো পাওয়া যায় এবং এখানে ভালো মানের সকল ধরনের স্কেটিং শো এখানে আপনারা পাবেন। তো এটা গাঙ্গিনাপাড় নর্থ নার্থ স্পোর্টস, হ্যাঁ, এই খেলার ঘরে। তো তারা দেখাবে আজকে যে তাদের কাছে কিরকম স্কেটিং শো পাওয়া যায় এবং তিন চাকা থেকে শুরু করে একেবারে স্বল্প মূল্য থেকে একেবারে সর্বোচ্চ দাম পর্যন্ত যেগুলো ভালো ভালো স্কেটিং শো আছে সব ধরনের স্কেটিং শো আপনারা এই দোকানে পাবেন। তো এখানে প্রথম যে স্কেটিং শোটা দেখাচ্ছে সেটা হলো একশো একশো এম এম
একশো দশ
একশো দশ এম এম এর একটা স্কেটিং শো। এটা হুইল দেখতে পাচ্ছেন, ফাইবারের হুইল এবং প্লাস্টিকের বডি। এখানে পাস করার মতো জায়গা আছে, আপনারা ছোট বড় করতে পারবেন এটাকে। তো এটা হলো লাইটিং আছে এটাতে, সবচেয়ে ভালো কথা হলো এটাতে লাইটিং আছে। হ্যাঁ, তো আপনারা যারা প্রফেশনালি স্কেটিং শিখতে চান তারা ইচ্ছে করলে এখান থেকে এসে তিন চাকার স্কেটিং শু ঢাকা ঢাকা যেতে লাগবে না, আপনার ময়মনসিংহ থেকে নিতে পারবেন। তো আঙ্কেল এটার দাম কত পড়বে?
পাঁচ হাজার পাঁচশো
তো তিন চাকার স্কেটিং শু একদম কম মূল্যে একেবারে পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা এই স্কেটিং শুটা ময়মনসিংহে পাচ্ছেন। তাছাড়া কি আরো কোনো স্কেটিং শু আছে আপনাদের ওখানে?
আছে। আমরা গুডাউনে অনেক
কিছু দেখান, এই তিন চাকার, চার চাকার,
হ্যাঁ, এখানে না, সব আছে, এখানে নাই, গুডাউনে।
হ্যাঁ এগুলো দেখানো যাবে না একটু?
এর চার টাকা এদিকে দেখে গেছে।
চার চাকা। তো এগুলো এখানে টাইন কোম্পানি, অ্যাকশন কোম্পানি এবং এগুলো ছাড়াও আরো স্পোর্টস বিভিন্ন কোম্পানির জুতা আছে। তো আজকে তিন চাকার রিভিউটি আপনাদেরকে দেখাচ্ছি। এবং আপনারা এখানে বিভিন্ন সেফটি কার্ড তো পাওয়া যায় নাকি? এখানে বিভিন্ন সেফটি কার্ড পাবেন এবং মাথার হেলমেট সহ যাবতীয় খেলাধুলার সরঞ্জাম পাবেন। তো আপনারা যদি জুতাগুলো নিতে চান আমাদের মাধ্যমে কন্ট্রাক্টে এই দোকানের ঠিকানা নিয়ে কিনতে পারবেন, এমনকি তাদের সাথে সরাসরি যোগাযোগ করেও জুতাগুলো কিনতে পারবেন। আমি ডিসক্রিপশনে তাদের নাম্বার এবং দোকানের ঠিকানা দিয়ে দিব। আপনারা অবশ্যই যারা যারা তিন চাকার স্কেটিং শু অল্প মূল্যে কিনতে চান তারা এখানে এসে অবশ্যই নিয়ে যাবেন। সকলকে ধন্যবাদ।